সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজ সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ, তো আমরা এখন এখানে বাঙ্গির বিচি রোপণ করে দেব। তো বাঙ্গির বিচি উঠতে ভাই একটু আমাদের সময় লাগে, যেহেতু আমরা জেনুইন অরিজিনাল চাষি না। তো বাঙ্গির বিচি এই বীজ থেকে চারা হতে আপনার অনেক সময় লাগে, তাই আমরা সেপ্টেম্বর মাসে আমরা এই রোপণ করে দিলাম, দেখি আমরা কবে পাই। তো দেখেন আমরা এখানে এই বাঙ্গির বীজ রোপণ করব। দর্শক, কপিরাইটের কারণে আমি নামটা দেখাইলাম না। তা এটা কিন্তু এই যে দেখেন বাঙ্গির বিচি, আপনারা দেখেন এই যে বাঙ্গির বিচি প্যাকেট করা বাঙ্গির বিচি। আমরা এখানে পাঁচ ছয়টা বিচি একটু রোপণ করে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আসুন আমরা কিভাবে রোপণ করি আপনারা দেখেন। আমরা যদি আগাম বাঙ্গি খেতে হয় তাহলে আমরা ঠিক এইভাবে রোপণ করতে হবে। তো আমরা যে রোপণ করবো, এই যে দেখেন আমরা কিন্তু এই যে গোড়াটা নিচের দিকে দিয়া এই যে এইভাবে রোপণ করব, দেখেন আপনারা। তো আমরা এখানে ঠিক ছয়টা বিচি রোপণ করলাম, ইনশাল্লাহ হ্যাঁ কয়টা গাছ হয় দেখি। আমাদের বেশির প্রয়োজন নাই, যেহেতু আমরা টপে করি আমাদের বেশির প্রয়োজন নাই। তো আমরা এখন আর পানি দেব না, আগামীকালকে সকালে যে এই গাছটার ভিতরে পানি দেব তো তাতে হয়ে যাবে, কারণ মাটিগুলা আলহামদুলিল্লাহ ভিজা আছে। দেখেন আপনারা, এই যে দেখেন মাটিগুলা ভিজা আছে। তো ইনশাল্লাহ আবার গাছ ওঠার পর ফিরে আসতেছি। দর্শক, আজকে এই নভেম্বর মাসের পনেরো তারিখ। দেখেন আলহামদুলিল্লাহ আমার এই যে চারটা বাঙ্গির চারা উঠছে। আপনারা তো দেখছেন আমি ছয়টা রোপণ করছি, তো তার মাঝে আপনার এই যে চারটা উঠছে, একটা, দুইটা, এই যে তিনটা, এই যে একটা চারটা। এখন আমরা এটা এখান থেকে নিয়ে ছড়াই ছিটাই অন্য অন্য গাছের গোড়া, আম গাছের গোড়া বা অন্য অন্য গাছের গোড়া আমরা রোপণ করে দিব। তো কীভাবে করবো আপনারা দেখেন, এই যে দেখেন একটু। দর্শক, সবগুলো তো ভিডিও দেখা যায় না, দেখানো যায় না, অনেক বড় ভিডিও হয়ে যায়, তাই আমি আপনাদেরকে এই দুইটা গাছ রোপণ করে আপনাদেরকে দেখাইতেছি, ইনশাল্লাহ আপনারাও পারবেন। তো আমরা যদি আগাম বাঙ্গি খেতে হয় তাহলে সেপ্টেম্বরের শেষের দিকে যদি আমরা রোপণ করি তাহলে আমাদের এই গাছগুলা আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি হবে। তো কারণ আমরা যদি ফেব্রুয়ারি মার্চে বাঙ্গি খাইতে হয় তাহলে আমরা রোপণ করব অন্তত অক্টোবর মাসের, সেপ্টেম্বর অক্টোবর মাসে আমরা যদি গাছটা রোপণ করি তাহলে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে।
তো এখন আসেন আমরা এই কিভাবে রোপণ করি। দর্শক, আমরা এই অন্য অন্য গাছের গোড়ায় ছড়াই ছিটে একটা দুইটা করে রোপণ করে দেব। তো সেপ্টেম্বর মাসের শেষের দিকে আমরা এই বিচিগুলো রোপণ করছি। তো আলহামদুলিল্লাহ দেখেন এই গাছ উঠছে। এখন সামনে আমাদের নতুন ভিডিও আসতেছে, আমরা এই বাঙ্গি গাছ কিভাবে পরিচর্যা করব, কিভাবে কি করব, বাঙ্গি গাছে কি সার দেব, সামনে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাইবেন আপনারা। তো আমরা এই গাছের পাশাপাশি পাশাপাশি দেখেন আমরা এইসব গাছের পাশাপাশি আমরা এই সাইডে দিয়ে যদি আমরা এরকম বাঙ্গির বীজ রোপণ করে দেই, তাহলে আমরা সুন্দরভাবে বাঙ্গি খেতে পারবো ইনশাল্লাহ। আমরা এই বাঙ্গি ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ খেতে পারবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আমি ভাই চারোটা গাছ আমরা উঠাইয়া অন্য জায়গায় রোপণ করবো, কিন্তু আপনাদেরকে দুটা পদ্ধতি দেখাইলাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।